Coochbehar Panchanan Barma বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে সাসপেন্ড করার ঘটনার মাঝে সোমবার বাকি দিনের মতো স্বাভাবিক ছন্দেই চলছে বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন। এ নিয়ে শুরু হয়েছে বিতর্ক। উল্লেখ্য, গত শুক্রবার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার আব্দুল কাদের শাফেলিকে সাসপেন্ড করে বিশ্ববিদ্যালয় উপাচার্য। এই সাসপেনশন নিয়ে রীতিমতো বিতর্কের সৃষ্টি হয় বিশ্ববিদ্যালয় সহ জেলা জুড়ে। সাসপেন্ড করার পরও সেদিন রাত পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে ছিলেন রেজিস্ট্রার। তিনি তার পদচ্যুতি মানতে ছিলেন নারাজ। যদিও রাতে তিনি বিশ্ববিদ্যালয় থেকে চলে যান। ইতিমধ্যে রেজিস্ট্রারকে সাসপেন্ড করে নতুন দায়িত্বভার দেওয়া হয়েছে। রেজিস্ট্রারের ঘরে তার নেম প্লেট লাগিয়ে দেওয়া হয়েছে। তিনি প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর প্রদীপ কুমার কর। তবে আপাতত সেই ঘরটিকে সিল করে রেখেছেন উপাচার্য। তা নিয়ে যদিও সোমবার বিশ্ববিদ্যালয় চত্বরে ঝামেলা হওয়ার আশঙ্কা প্রকাশ করেন অভিজ্ঞ মহল। এ প্রসঙ্গে এদিন বিশ্ববিদ্যালয় উপাচার্য নিখিলেশ চন্দ্র রায় বলেন, বাকি দিনের মতো আজও বিশ্ববিদ্যালয় চলেছে স্বাভাবিকভাবেই। নতুন দায়িত্বপ্রাপ্ত রেজিস্ট্রার সঠিক সময় বিশ্ববিদ্যালয়ে এসে তার কাজ শুরু করেছেন। যদিও রেজিস্ট্রারের কক্ষ সিল করা প্রসঙ্গে এদিন উপাচার্য জানান, আগের রেজিস্ট্রার আব্দুল কাদের শাফেলি আলমারির চাবি না দেওয়ায় কোনো কাজ করা যাচ্ছে না, তাই ওই কক্ষটি আপাতত সিল করা রয়েছে। উনি চাবি দিলে পুনরায় ওই কক্ষ খুলে দেওয়া হবে।
না, বিশ্ববিদ্যালয় যেভাবে শুরু হয় সেভাবে শুরু হয়েছে, ক্লাস যেভাবে চলবার কথা সেভাবে চলছে, অফিসগুলো চলছে, স্বাভাবিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তিনি এসেছেন যথাসময়ে এবং তিনি অফিসে বসে কাজ করছেন, দায়িত্ব পালন করছেন। তার বিষয়ে বলতে পারবো না, তাকে তো সেই চিঠি ধরিয়ে দেওয়া হয়েছে গত শুক্রবার। তিনি চিঠি পেয়ে ইউনিভার্সিটি থেকে চলে যাওয়ার কথা, তিনি চলে গেছিলেন সেদিন। তারপরে উনি আমাকে নোটিশ করেন। আমার মনে হয়েছে যে ওটাতে তালা লাগানো দরকার, কারণ যিনি সাসপেন্ডেড রেজিস্ট্রার তিনি যাওয়ার আগে সেই ঘরের আলমারিগুলো তিনি চাবি দিয়ে যাবেন, চাবি দিয়ে হয়তো তিনি যাবেন, যেদিন চাবি দিতে আসবেন সেদিন হয়তো আলমারি খুলতে পারবেন। আর রেজিস্ট্রার এখন যিনি দায়িত্বে আছেন অফিসের হিসেবে, তিনি ওই ঘরে ঢুকে তার প্রয়োজনের কাগজপত্র হয়তো পাবেন না, শুধুমাত্র ওই ঘরটা ব্যবহার করবেন। আমাদের মনে হয়েছে আপাতত কিছুদিন এই ঘরটা সিল থাকুক, রেজিস্ট্রার যিনি দায়িত্বে আছেন অধ্যাপক হিসেবে তিনি অন্য ঘরে বসে কাজ করবেন।
Bureau report, news metro.